আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি Nipa akter shimu। এবার বিস্তারিত খবর। নেপালে সম্প্রতি বড় ধরনের রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছিল। নয়ই সেপ্টেম্বর রাত থেকে নানা গুজব ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়ানো হয়েছিল যে প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল নাকি পদত্যাগ করেছেন। এমনকি ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যমও জরুরি সংবাদ হিসেবে প্রচার করে যে নেপালে রাজতন্ত্র আবার ফিরে আসতে পারে। এতে পরিস্থিতি আরও উত্তেজিত হয়ে ওঠে। কাঠমান্ডুর প্রবীণ সাংবাদিক কিশোর নেপাল জানান, সেদিন রাজধানীর বহু গুরুত্বপূর্ণ সরকারি ভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। তখন সত্যিই মনে হচ্ছিল দেশ হয়তো আবার রাজতন্ত্রের দিকে ফিরে যাচ্ছে। তিনি দাবি করেন, সেনাপ্রধান প্রেসিডেন্টকে পদত্যাগের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু প্রেসিডেন্ট দৃঢ় সিদ্ধান্ত নিয়ে বলেন তিনি ইস্তফা দেবেন না, বরং দায়িত্ব শেষ পর্যন্ত পালন করবেন। এই সাহসী অবস্থানই নেপালকে সামরিক শাসন বা রাজতন্ত্রে ফিরে যাওয়া থেকে বাঁচিয়ে দেয়। যদিও এ নিয়ে ভিন্ন মত রয়েছে। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেনারেল বিনোজ বসনেত মনে করেন, সেনাপ্রধান ও প্রেসিডেন্ট একসঙ্গে কাজ করেই পরিস্থিতি সামলেছেন। তার মতে, এমন সংকটে সেনাবাহিনীকে সক্রিয় হতে হয়, তবে মূল দায়িত্ব ছিল প্রেসিডেন্টের উপরেই। দেশটির আরেক প্রবীণ সাংবাদিক কনকমণি দীক্ষিত বলেন, গণতন্ত্রের সব স্তম্ভই আক্রমণের মুখে পড়েছিল, কিন্তু রাজকীয় প্রাসাদে কোনো ক্ষতি করা হয়নি। এতে জনগণের মনে সন্দেহ তৈরি হয়েছিল যে রাজতন্ত্র ফিরে আসতে পারে। তবে তিনি স্বীকার করেন, প্রেসিডেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং তার বিচক্ষণতায় পরিস্থিতি সামলাতে সাহায্য করেছে। রাজনৈতিক বিশ্লেষক সি কে লালও বলেন, প্রেসিডেন্টের উপর প্রবল চাপ ছিল। তিনি সংসদ ভাঙতে চাননি, কিন্তু অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুপারিশ করার পর বাধ্য হয়ে ভাঙেন। এতে বোঝা যায়, পাউদেল সংকট মোকাবেলায় সমঝোতার পথে বেছে নিয়েছিলেন। আন্দোলনের নেতৃত্বে ছিলেন তরুণ প্রজন্মের কয়েকজন প্রতিনিধি। তাদের মধ্যে রাকসাবম জানান, সেনাপ্রধান আলোচনার ডাক দিলেও তারা প্রেসিডেন্টের সঙ্গেই কথা বলতে চেয়েছিলেন। তাদের মতে, বেসামরিক সরকারের দাবি মেনে নেওয়াতেই সঠিক দিক নির্দেশনা পাওয়া সম্ভব হয়েছিল। এদিকে নেপালের গবেষক ইন্দিরা অধিকারী বলেন, আন্দোলনকারীদের মধ্যে রাজনৈতিক সচেতনতা কম ছিল, তবে তাদের দাবি উপেক্ষা করা সম্ভব ছিল না। তিনি আরও মনে করেন, প্রেসিডেন্ট বিচক্ষণতা না দেখালে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেত। সেনাপ্রধান আলোচনায় রাজতন্ত্রের সমর্থকদেরও ডাকেন, যা নতুন উদ্বেগ তৈরি করেছিল। কিন্তু আন্দোলনকারীরা ঐক্যবদ্ধভাবে সুশীলা কার্কিকে প্রতিনিধি নির্বাচিত করে সেনাবাহিনীর চাপ মোকাবেলা করতে সক্ষম হন। তবে সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করার সিদ্ধান্ত নিয়ে এখন প্রশ্ন উঠছে, কারণ নেপালের সংবিধান অনুযায়ী সংসদ সদস্য না হয়েও প্রধানমন্ত্রী হওয়া যায় না। অনেক বিশেষজ্ঞই এটিকে অসাংবিধানিক বলে অভিহিত করেছেন। এমনকি সংসদ ভেঙে দেওয়ার প্রক্রিয়াটিও আইন অনুযায়ী নয় বলে মন্তব্য করেছেন দেশটির আইনজীবীরা।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসলে তীব্র সংকট থেকে উত্তরণের জন্য প্রেসিডেন্ট ও সেনাবাহিনী মিলে এক ধরনের সমাধান বের করেছিলেন, তবে এর মাধ্যমে সংবিধানের নিয়মকে পাশ কাটানো হয়েছে। আগামী নির্বাচনের ঘোষণা দেওয়া হলেও নির্ধারিত সময় ভোট হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। সব মিলিয়ে নেপাল এখনও এক অস্থির সময় পার করছে। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেলের দৃঢ় অবস্থান আপাতত দেশকে বড় ধরনের বিপদ থেকে রক্ষা করেছে, তবে ভবিষ্যতে পরিস্থিতি কোন দিকে গড়াবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।